নমস্কার। কবিতার নাম শুভ নববর্ষ। কলমে PARTHA SARATHI PAL, কণ্ঠে আমি সুকন্যা রেজা। পুরাতন বর্ষের যাওয়ার সময় এসেছে, দাও বিদায়। খাতায় কলমে নাই বা মিলল ব্যয় কিংবা আয়, সম্পর্কের ভাঙা গড়া কিংবা প্রিয়জনেদের হারানো, সময়ের জাতাকলে ওরা ছিল হয়তো পাতানো। অতীত ঐতিহ্যের মাঝেই খুঁজে নিও বর্তমান, আনন্দ আর বিনোদনের সূচকেই জীবনের মান। হাসি ঠাট্টা সংলাপে জীবন হোক আরো রঙিন, রসিকতার রসাতলে দুঃখগুলো হোক সব বিলীন। খাওয়া দাওয়া আর পাঁচ ফোড়নে আছে সবাই মেতে, নতুন বর্ষটাও কখন পেরিয়ে যাবে পারবে না বুঝতে। শুভ নববর্ষে অক্ষয় হোক এই প্রেম প্রীতির ভালোবাসা। হে ঈশ্বর, খেয়াল রেখো বছরটা যেন না হয় কর্মনাশা। শুভ নববর্ষে অক্ষয় হোক এই প্রেম প্রীতির ভালোবাসা। হে ঈশ্বর, খেয়াল রেখো এই বছরটা যেন না হয় কর্মনাশা।